বাঁধনহারা প্রেম পার্ট 2। টলমল চোখে নিচের দিকে তাকিয়ে আছে রোদ। হাসি বেগম বলে ওঠে, অপয়া অলক্ষী একটা, কোনো একটা কাজ ঠিক করে করতে পারে না। রাগান্বিত হয়ে বলেন, যা, বাথরুমে কতগুলো ময়লা কাপড় রাখা আছে, হাতে কেচে সুন্দর মতো পরিষ্কার করে ছাদে শুকাতে দিয়ে আয়। মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি দিয়ে আস্তে করে চলে যায় রোদ। এই বাড়িতে মার খাওয়া এটা হচ্ছে তার প্রতিদিনের রুটিনের, কোনো কাজে ভুল হলেই তাকে মার খেতে হয়। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস রোদের আজ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেছে। রুম বাহিরে যাওয়া বারণ, তাই রুমের মধ্যেই বসে বই পড়ছিল। হঠাৎ মেজো মামি এসে বললেন, তা নবাবজাদি সারাদিন কি এইভাবেই বসে বসে কাটানোর প্ল্যান করেছেন নাকি? রাজরানীর মতো এই বাড়িতে বসে বসে খাওয়া চলবে না, তাড়াতাড়ি রান্নাঘরে আসেন আর বাসার কাজগুলো করেন। আস্তে করে বিছানা থেকে নেমে মাথায় ভালো করে ওড়না টেনে রুমের বাহিরে বেরিয়ে আসে। রান্নাঘরের কাজ করার সময় ভুলবশত হাত থেকে চায়ের কাপ পড়ে যায়, আর যার জন্যই হাসি বেগম থাপ্পড় মারেন। প্রায় 2 ঘন্টা ধরে কাপড় ধুয়ে বালতি করে নিয়ে ছাদে উঠেছে রোদ। কোমরে ওড়না বাঁধা, চুলগুলো কোমর অবধি বেনি করে ছেড়ে ছাড়া দেখতে বেশ লাগছে। জামা কাপড় শুকাতে দিয়ে যখন রোদ যেতে যাবে, পেছন থেকে কারো ডাক কানে আসে, এই মেয়ে শোনো। কোনো পুরুষালী কণ্ঠ পেয়ে ভয়ে কেঁপে ওঠে রোদ। ভয়ে ভয়ে পিছনে ফিরে তাকায়। অয়ন ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে। রোদকে এভাবে ভয়ে ভয়ে তাকাতে দেখে অয়ন বলে, ভয় পাবার কিছুই নেই রোদ, আমি অয়ন, এদিকে আসো। রোদ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, আস্তে করে সামনের দিকে এগিয়ে যায়। অয়ন বলে, রোদ কেমন আছো তুমি? কালকে আসলাম আর সারাদিন রাতেও কোথাও তোমাকে দেখলাম না, কোথায় ছিলে? রোদ আমতা আমতা করে বলে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি অয়ন ভাই, আসলে আমার শরীর ভালো ছিল না তাই রুমেই ছিলাম অয়ন ভাই। অয়ন বলে, দিলে তো মনটা ভেঙে ভাইয়া ডেকে। চমকে তাকায় রোদ। অয়ন হেসে বলে, তোমার মতো এক সুন্দরী মেয়ে যদি ভাইয়া ডাকে, কষ্ট তো তখন কচু গাছের সাথে গলায় দড়ি দিতে মন চায়। লজ্জায় মাথা নিচু করে ফেলে রোদ। অয়ন মনে মনে বলে, আসলে এই মেয়েটা অসম্ভব সুন্দর, শুধু সুন্দর নয়, মারাত্মক সুন্দর, পুরো চেহারায় যেন মায়াতে ভরপুর। হঠাৎ করে আয়ন খেয়াল হয় রোদের গালে লাল দাগ হয়ে গেছে। ভুরু কুঁচকে আয়ন জিজ্ঞেস করে, রোদ কি হয়েছে তোমার গালে এইভাবে লাল দাগ হয়ে আছে?
রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, আসলে ভাইয়া তেমন কিছু না, অ্যালার্জির কারণে হয়তো ওইভাবে লাল হয়ে আছে। বলেই রোদ মাথায় ওড়না দিয়ে গাল ঢেকে দেয়। অয়ন কিছু বলতে যাবে তার আগেই নিলয় এসে বলে, ব্রো কি করছো এখানে? আর আমি তোমাকে পুরো বাড়িতে খুঁজে হয়রান। নিলয় হঠাৎ রোদ দিকে চোখ পড়তে হাসি দিয়ে বলে ওঠে, এই আমাদের ছোট রোদ না, কত বড় হয়ে গেছে। রোদ কেমন আছো? আমি ভালো আছি ভাইয়া। দুজনে কুশল বিনিময় করে। তারপর নিলয় বলে, শুভ্র ভাইয়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, রুমে দেখে আসলাম সেখানেও নেই। শুভ্রর নাম শুনতে কেমন যেন কেঁপে ওঠে রোদ। আয়ন সেটা খেয়াল করে। তারপর নিলয়কে বলে, আমাদের বিদেশ থেকে যে বিজনেস স্টার্ট করেছিলাম সেইটাই নাকি কি ঝামেলা হয়েছে, সেইখানেই গেছে শুভ্র। কি জরুরি কথা বলবি আমাকে বল। নিলয় আমতা আমতা করে বলে, ব্রো আমি এসব বিজনেসের মধ্যে থাকতে চাই না। অয়ন বিরক্ত হয়ে বলে, তাহলে আব্বু চাচা যান এদের বিজনেস দেখাশোনা কর। নিলয় বলে, ব্রো আমি কোনো বিজনেস সামলাতে পারবো না। অয়ন বিরক্ত হয়ে বলে, কেন পারবি না? ঘোড়ার ঘাস কাটবি তাহলে? নিলয় বলে, এত কিছু থাকতে ঘোড়ার ঘাস কেন কাটবো শুনি? আমি সারা বিশ্ব ঘুরবো আর ব্লগ ভিডিও করব, তারপর বসে বসে খাবো। শুধু এত কষ্ট করার কোনো মানেই হয় না। অয়ন নিলয়কে ব্যঙ্গ করে বলে, শালা রাখ তোর ব্লগ ভিডিও, আসছে সারা বিশ্ব ঘুরবে আর ব্লগ করবে। ব্রো তুমি জানো শাহরুখ খানের থেকেও আমার কত ফ্যান ফলোয়ার? শাহরুখ খানের মতো ঘুরে স্টাইল দিয়ে দাঁড়াতে যাবে অমন সময় ভেজা কাপড়ের পানি পড়েছিল ছাদে, সেখানে পা স্লিপ কেটে ধপাস করে পড়ে যায়। নিলয়ের অবস্থা দেখে রোদ অয়ন দুজনেই হেসে দেয়। এইদিকে নিলয় বেচারা বলে, শালার কপাল, বাড়িতে আসার পর থেকে পড়ে যাবার শনি লেগে আছে আমার পেছনে। রোদের হাসতে দেখে আয়ন হাসি থেমে যায়। আয়ন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রোদের দিকে। হাসি দিলে গালে টোল পড়ে, যার জন্য আরও বেশি সুন্দর দেখায়। মুগ্ধ চোখে তাকিয়ে আছে অয়ন। হঠাৎ অয়নের এমন দৃষ্টি দেখে থতমত খেয়ে যায় রোদ। চুপ করে সরে আসে, তারপর ছাদ থেকে চলে যায়। রোদ সরে যেতেই হুঁশ আসে অয়ন। এরপর নিলয় দিকে তাকিয়ে নিলয়কে উঠে দাঁড় করায়, তারপর নিচে নেমে যায়। দুপুর 12:30। বাসার সব রান্নাবান্না শেষ করে যেই না রোদ রুমের দিকে যাবে ফ্রেশ হতে, তখনই হাসি বেগম বলেন, এই রোদ শোন।
রোদ পেছন ফিরে তাকায়, তারপর বলে, জি মামি, কিছু বলবে? হাসি বেগম বলে, রোদ, তুমি শুভ্রর রুমে গিয়ে শুভ্রর রুমটা পরিষ্কার করে আসো, যাও। রোদ কিছুটা চমকে যায়, তারপর ভয়ে ভয়ে বলে, মামি, তুমি অন্য কোনো সার্ভেন্টকে পাঠাও না, আমার পুরো শরীর ঘেমে নিয়ে একাকার, আমি পারবো না। হাসি বেগম রাগান্বিত হয়ে ধমক দিয়ে বলেন, তোমাকে বলছি তুমি যাও। রোদ ভয়ে ভয়ে হাঁটা দেয় শুভ্রর রুমের দিকে। হাসি বেগম মনে মনে শয়তানি হাসি দেন, তারপর বলে, একবার শুভ্র এই অপয়া মেয়েটাকে দেখুক, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে এই মেয়েকে। রোদ শুভ্রর রুমে এসে সামনে দরজায় ভয়ে ভয়ে দরজা খুলে ভিতরে যায়, কিন্তু ভেতরে কেউ নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে রোদ, তারপর মনে মনে বলে, উনি আসার আগেই রুম পরিষ্কার করে চলে যাব, তাই তাড়াতাড়ি কাজে হাত লাগাই। সারাদিন অনেক ব্যস্ততার কারণে অনেক ক্লান্ত শুভ্র রুমে গিয়ে ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিবে। হঠাৎ রুমে ঢুকে দেখতে পেল পিছন ঘুরে কেউ দাঁড়িয়ে আছে। শুভ্র বলে ওঠে, কে ওখানে? হঠাৎ পুরুষালী কণ্ঠে চমকে ওঠে রোদ। পেছন ফিরে তাকাতেই শুভ্রকে দেখে, হাতে শুভ্রের ফটো ফ্লোরে পড়ে যায়। শুভ্রকে সামনাসামনি দেখে ভয়ে কাঁপতে থাকে রোদ। রোদ ভয়ে ধরফর করে কাঁপছে, মনে হচ্ছে পান পাখি এখনই উড়ে যাবে। ভয়ে ভয়ে শুভ্রর দিকে তাকায়। শুভ্রর দৃষ্টি শান্ত। রোদ ভয়ে ঘামছে, গলা শুকিয়ে গেছে। রোদ শুভ্রর চোখে চোখ রাখে, কিন্তু ভয়ে বেশিক্ষণ চোখ রাখতে পারে না, ভয়ে আবার মাথা নিচু করে নেয়। শুভ্র নিজের হুঁশে আসতে রাগে চোয়াল শক্ত করে নেয়। রেগে গিয়ে রোদের সামনে দাঁড়ায়, হাত ধরে টানতে টানতে নিচের ড্রয়িং রুমে নিয়ে আসে। তারপর চিৎকার করে হেনা বেগমকে ডাকে। হেনা বেগম নিজের রুমে শুয়েছিলেন। হঠাৎ এমন চিৎকার শুনে নিচে চলে আসেন। শুভ্র চিৎকার করে বাড়ির সবাই জড়ো হয়। হেনা খান আসতেই শুভ্র রোদকে ধাক্কা দেয়। রোদ টাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। হেনা খান রেগে বলেন, কি হচ্ছে শুভ্র, এইসব কেমন অসভ্যতা? শুভ্র রাগান্বিত হয়ে বলে, এই মেয়ের সাহস হয় কি করে আমার রুমে যাবার, আমার জিনিসপত্রে হাত দেবার? তোমার কথায় আমি ওকে এই বাড়িতে থাকতে দিছি দাদি, কিন্তু ওর এত বড় কলিজা কে দিছে আমার রুমে যাবার, আমার জিনিসপত্র হাত দিবার? হেনা বেগম বললেন, এসব কি বলছিস শুভ্র তুই? শুভ্র বলে, আজকের পর থেকে আমি যদি এই মেয়ে আমার আশেপাশে দেখি তো আমি ওকে বাড়ি থেকে বের করব না, ডিরেক্ট গুলি করে মারব বলে দিলাম। হেনা বেগম রাগান্বিত হয়ে বলেন, কি সব বলছিস তুই শুভ্র? আর ভুলে যাস না, ও তোর তোর আর রোদের সম্পর্ক কি? শুভ্র তাচ্ছিল্য হেসে বলে, ভুলে যায়নি দাদি, অলরেডি সে সম্পর্ক আমি ভুলে গেছি অনেক আগেই। কথাগুলো বলে ধপাধপ পা ফেলে চলে যায় শুভ্র। রোদ এখনও ফ্লোরে পড়ে আছে, অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে শুভ্র যাওয়ার দিকে। হেনা বেগম রোদকে ফ্লোর থেকে তুলে। রোদের হাত শুভ্র এত শক্তভাবে ধরে নিয়ে এসেছিল যার কারণে হাতে লাল দাগ পড়ে আছে। হেনা বেগম রোদের মাথায় হাত বুলিয়ে বলে, চিন্তা করিস না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। রোদ টলমল চোখে হেনা বেগমের দিকে তাকায়। হেনা বেগম বলে ওঠেন, আচ্ছা রোদ, তোকে না বলেছিলাম শুভ্রর সামনে না যেতে, তাহলে কেন তুই ওই রুমে গেলি? রোদ যখন কিছু বলতে যাবে তখন পেছন থেকে হাসি বেগম রাগী চোখে তাকান। রোদ কিছু না বলে মাথা নিচু করে নেন। হেনা বেগম বলে ওঠেন, আচ্ছা যা, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে রোদ রুমে চলে যায়। বিকাল 4:30। নিলয় বাসা থেকে সেজে গুজে টিপটপ হয়ে বের হচ্ছে। উদ্দেশ্য তার বাহিরে ঘুরতে যাবে আর ব্লগ ভিডিও করবে। কাঁধে ক্যামেরা ঝুলানো। বাসা থেকে গেট অবধি আসতে আসতে ফোন ক্যামেরায় নিজেকে দেখতে ব্যস্ত ছিল। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে ধপাস করে পড়ে যায়, আর যার সাথে ধাক্কা লেগেছে সে নিলয়ের উপরে। নিলয় রেগে গিয়ে বলে, বালে কপালে পড়ে যাবার শনি কি আমার সাথে লেগে আছে? দুনিয়ায় এত মানুষ থাকতে গায়ের উপর আবার কোন সকিনা পড়ল? মনে তো হচ্ছে কোনো আলুর বস্তা পড়ে গায়ে পড়ে আছে। নীলা রেগে উঠে দাঁড়ায়। নিলয় উঠে দাঁড়ায়। নীলা রেগে গিয়ে বলে, এই যে মিস্টার, চোখ কি পকেটে নিয়ে হাঁটেন? মানুষজন কি চোখে পড়ে না? আর আলুর বস্তা কাকে বলছেন? হ্যাঁ? রাগী চোখে তাকিয়ে। নিলয় বিরক্ত হয়ে বলে, আমি না হয় চোখ পকেটে নিয়ে হাঁটি খালাম্মা, আপনি আপনার চোখ তো আপনার চোখের জায়গায় ছিল। আপনি তাহলে এত জায়গা থাকতে আলুর বস্তার মতো শরীর নিয়ে এসে আমার মতো একটা বাচ্চা ছেলের উপর কেন পড়লেন? আর কতক্ষণ থাকলে হয়তো আমাকে এখন ঢাকা মেডিকেলে ভর্তি করাতে হতো। আল্লাহ বাঁচাইছে। আল্লাহ তুমি আমাকে বাঁচিয়েছো, হাজার হাজার শুক্রিয়া। আমি রাস্তার পোলা পান গো, 5 টাকার চকলেট কিনে বিলাবো, আমিন। নীলা রাগান্বিত হয়ে বলে, এই আপনি কাকে আলুর বস্তা বলছেন? হ্যাঁ, নিজেকে বাচ্চা দাবি করছে, আবার দেখতে পুরো জলহস্তির মতো। আর আমি না, আপনি আলুর বস্তা, হাতি, গরু, ছাগল, মহিষ, ভেড়া সব আপনি। বলেই রেগে বাড়ির দিকে হাঁটা দেয়। নীলার যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। নীলা বাড়ির ভিতর ঢুকে সোজা হেনা বেগমের রুমে চলে যায়। হেনা বেগমের সাথে কথা বলে তারপর রোদের রুমে যায়। রোদ ব্যালকনিতে বসে আছে। নীলা পেছন থেকে চোখ চেপে ধরে। রোদ হেসে বলে, নীলা চোখ ছাড়। নীলা হেসে ওঠে, তারপর বলে, আচ্ছা তুই বুঝলি কি করে আমি?
রোদ হেসে বলে, কারণ তুই আমার জানে জিগার দোস্ত তাই। নীলাও হেসে দেয়, তারপর বলে, শোন রোদ, যার জন্য তোর কাছে আসা, কালকে কলেজের নবীন বরণ অনুষ্ঠান, আর তুইও যাচ্ছিস। রোদ বলে, বাসায় অনেক কাজ, আমার যাওয়া হবে না, আর নানু যেতে দিবে না আমায়। নীলা বিরক্ত হয়ে বলে, জানতাম আমি তুই এই অজুহাত দিবি, তাই দাদির কাছ থেকে অনুমতি নিয়ে তোর কাছে আসছি। শোন, আমি এখন আর কোনো কথা শুনতে চাই না, তুই কালকে যাবি মানে যাবি। রোদ চুপ করে আছে, কারণ এই মেয়ে যখন বলেছে তো তাকে নিয়ে ছাড়বেই। রোদ আস্তে করে বলে, আচ্ছা ঠিক আছে যাব। নীলা খুশিতে রোদকে জড়িয়ে ধরে, তারপর বলে, thank you দোস্ত। শোন, কালকে সবাই নীল শাড়ি পরে যাবে, তো আমরাও ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো, ওকে? রোদ ভুরু কুঁচকে বলে, শাড়ি তো আমার নেই, আর শাড়ি পরে গেলে নানু দেখলে সমস্যা হবে। আরে তুই চাপ নিস না, সেটা আমি দেখে নেব, তুই শুধু সকাল সকাল রেডি থাকিস, ওকে? আমি তোকে নিতে আসব, তারপর আমাদের বাসা থেকে রেডি হয়ে কলেজে যাব। আর আমাদের দুজনের ম্যাচিং শাড়ি আমি কিনে রাখছি, তুই চাপ নিস না, কিচ্ছু হবে না। রোদ আস্তে করে বলে, আচ্ছা ঠিক আছে। এই একটা মানুষ আর তার নানু আর বড় মামা তাকে ভালোবাসে, যার জন্য এত কিছু সহ্য করেও এই বাড়িতে পড়ে আছে। নীলা বলে, আচ্ছা রোদ, তোদের বাসায় আসার সময় একটা হাদারামকে বেরিয়ে যেতে দেখলাম, কাঁধে ক্যামেরা নিয়ে, কে ওইটা? রোদ বলে, তুই কার কথা বলছিস, কিছুই তো বুঝতে পারছি না, হাদারাম আবার কে? নীলা তারপর সব বলে। সব কিছু শুনে রোদ হেসে দেয়, আরে ওটা তো নিলয় ভাইয়া। অবাক হয়ে নীলা বলে, রোদ, শুভ্র ভাই কি দেশে আসছে? রোদ আস্তে করে বলে, হুম আসছে। নীলা বলে, তোকে কিছু করেনি তো? রোদ তাচ্ছিল্য হেসে বলে, আমায় আবার কি করবে, কি সব বলিস? নীলা বলে, সত্যি বলছিস তো রোদ? রোদ মুখে হাসি টেনে বলে, আরে বাবা সত্যি বলছি, আর তুই এখন বাসায় যা, সন্ধ্যা হয়ে আসছে। নীলা চলে যায় বাসায়। রাত 12:30। শুভ্র আর অয়ন শুভ্র রুমে অফিসের কিছু জরুরি কাজ করছিল। এমন সময় নিলয় রুমে আসে। তারপর শুভ্রকে বলে, ব্রো, তোমাকে কিছু কথা বলার ছিল। শুভ্র ট্যাপের দিকে তাকিয়ে বলে, শুভ্র ল্যাপটপের দিকে তাকিয়ে বলে, শুনছি আমি, কি বলবি বল। ব্রো, আমি বিজনেসে থাকতে পারবো না। শুভ্র শান্ত কণ্ঠে বলে, কেন, কি করবি তাহলে? বাংলা সিনেমার নায়ক জসিমের মতো চানাচুর বিক্রি করবি রাস্তায় রাস্তায়? নিলয় হেসে দিয়ে বলে, ব্রো, তোমার আইডিয়া খারাপ না, তবে এতে অনেক কষ্ট। আমি টিকটক ভিডিও বানাবো আর ব্লগ ভিডিও করব। অয়ন পাশ থেকে বলে ওঠে, তোর মাথা থেকে এখনও এই ব্লগ ভিডিও বানানোর ভূত নামেনি? হ্যাঁ ব্রো, তোমরা এইভাবে বলো না, বাংলাদেশে কত বড় বড় এটার কন্টেন্ট ক্রিয়েটার আছে, আর এটা তো একটা বিজনেস। অয়ন নিলয়কে ব্যঙ্গ করে বলে, তুই কী নিয়ে কন্টেন্ট বানাবি ভাবলি?
শুনি? নিলয় খুশিতে গদগদ হয়ে বলে, তোমার আর শুভ্র ভাই বাসর রাতে খাট ভাঙার ব্লগ ভিডিও বানাবো, তারপর দেখবে একদিন ভাইরাল। কথা শেষ করে যখন সামনের দিকে তাকায় দেখে শুভ্র রাগী চোখে তাকিয়ে আছে। নিলয় ভয়ে আমতা আমতা করে বলে, ব্রো আমি তো মজা করছিলাম, আমি আসলে ব্লগ ভিডিও বানাবো এই না থুক্কু, তোমাদের সাথে বিজনেসে কাজ দেখাশোনা করব বলেই পিছন ফিরে দৌড় দেয় আর বলতে থাকে, ব্লগ ভিডিও পরে বানাবো, আগে জানে বাচ্চা লই মাবুদ। অয়ন নিলয়ের হঠাৎ ভয়ে দৌড়ে পালিয়ে যাওয়া দেখে ফিক করে হেসে দেয়। আসলে এই নিলয়টাও না এখনও বাচ্চা আছে, মনে হচ্ছে সেই আগের মতো চঞ্চল দুষ্টু। অয়ন হাসলেও শুভ্রর মুখে গম্ভীরতার ছাপ, সে আগের ন্যায় কাজ করছে। অয়নও নিজের কাজে মনোযোগ দেয়। দুপুর 11টা, ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল রোদ। হঠাৎ করে শক্ত হাতের টানে ভেতরে একটা অন্ধকার রুমে চলে যায়। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, ভয়ে কেঁপে উঠে রোদ। যেই না চিৎকার করতে যাবে এমন সময় মুখ চেপে ধরে। চলবে ইনশাআল্লাহ।